কেশীঘাট হলো বৃন্দাবনের যমুনা নদীর তীরে এক সুন্দর এবং পবিত্র ঘাট। এই ঘাটের নামকরণ করা হয়েছে ভগবান কৃষ্ণের জীবনের এক কাহিনীকে কেন্দ্র করে। বৃন্দাবন সিরিজের সাতাশতম ভিডিওতে আজকে এই কেশীঘাটের কাহিনী তোমাদের শোনাবো। একবার কংস কেশী নামে এক অত্যন্ত শক্তিশালী রাক্ষসকে পাঠালেন কৃষ্ণকে মারতে। কেশী এক বিশাল বন্য ঘোড়ায় পরিণত হয়ে বৃন্দাবনের দিকে ছুটে গেলেন। তার গতি বাতাসের মতো ছিল এবং তার খুর মাটি কাঁপিয়ে দিচ্ছিল। তার লেজ এতটাই উঁচু ছিল যে তা মেঘের কাছে পৌঁছেছিল। বৃন্দাবনে কৃষ্ণ তার গোপীদের সাথে খেলা করছিলেন। কৃষ্ণের এক বন্ধু মধুমঙ্গল নামে তার ময়ূর পালকের মুকুট, বাঁশি এবং হলুদ পোশাক দিতে বলেছিল কৃষ্ণকে। ভেবেছিল যে এইভাবে সাজলে গোপীদের কাছে সেও কৃষ্ণের মতোই জনপ্রিয় হতে পারবে। সেই সময় কংসের কাছে কৃষ্ণের বর্ণনা শুনে কেশী ময়ূরের পালক, বাঁশি এবং হলুদ পোশাক পরা ছেলেটিকে খুঁজতে লাগলো। মধুমঙ্গলকে কৃষ্ণের মতো পোশাক পরে থাকতে দেখে সে তার উপর আক্রমণ চালায়। মধুমঙ্গল ভয় পেয়ে কৃষ্ণের কাছে সাহায্যের জন্য আসে। তারপর কৃষ্ণকে খুঁজে পেয়ে কেশী তার সামনের পা দিয়ে কৃষ্ণকে লাথি মারতে চেষ্টা করে, কিন্তু কৃষ্ণ তার পা ধরে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। এরপর রাক্ষসটি কৃষ্ণকে গিলে ফেলার জন্য তার মুখ খুললে কৃষ্ণ কেশীর মুখের মধ্যে তার হাত ঢুকিয়ে দিয়ে মুখ চিরে ফেলে রাক্ষসকে হত্যা করলেন, যার ফলে কৃষ্ণের হাত নোংরা হয়ে যাওয়ায় তিনি যমুনা নদীতে স্নান করতে গেলেন। সেই দিন থেকে তিনি যেখানে স্নান করেছিলেন সেই স্থানটিকে বলা হয় কেশীঘাট। এরপর সতেরো শতকের শেষের দিকে ভরতপুরের রানী লক্ষ্মী দেবী রাজস্থানী স্থাপত্য শৈলীতে নির্মাণ করেছিলেন এই কেশীঘাট। কেশীঘাটকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়।